আসসালামু আলাইকুম। ক্যালসিয়ামের অভাবে মুরগির যে সমস্যাটা হয়েছিল, আলহামদুলিল্লাহ এখন কিছুটা সুস্থ। 2 দিন ক্যালপ্লেক্সটা খাওয়ানোর পর ভালো একটা রেজাল্ট পেয়েছি মাশাআল্লাহ। ক্যালপ্লেক্সের সাথে আরো কিছু আইটেম রেখেছি আমি। সেই আইটেমগুলোর মধ্যে হলো শাক, ঘাস, এগুলো। আমাদের বাড়িতে প্রায় প্রতিদিনই শাক খাওয়া হয়। ওই শাক থেকে কিছু শাক মুরগিকে দেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ মুরগিগুলো অনেক সুন্দর করে খেয়েছে। আর ঘাস খাওয়ানো এখনো হয়নি, ঘাস পরবর্তীতে আনবো। যেহেতু বাড়িতে শাক ছিল এজন্য আর ঘাস খাওয়াইনি, শাকই খাওয়াইছি। এখন ওদেরকে কিছু শাক দেবো, দেখবেন ওরা মাশাআল্লাহ কত সুন্দর করে শাকগুলা খায়। আমি মূলত ওষুধের সাথে সাথে কিছু অংশ শাক দিয়েছি, কারণ ওষুধ দিয়ে সবকিছু পূরণ করা যায় না, কিছু প্রাকৃতিক উপাদানও লাগে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে ওরা শাক খায়। ওরা কিন্তু শাক দেখলে একদম পাগল হয়ে যায়, ওদের একটা প্রিয় জিনিস শাক। আলহামদুলিল্লাহ যেই সমস্যাটা হয়েছিল অনেক মারাত্মকভাবে রূপ নিতে পারতো, কিন্তু এর আগে আমি বুঝতে পেরেছি, যার কারণে আমি ব্যবস্থাটা নিতে পেরেছি খুব তাড়াতাড়ি। এখানে বাচ্চা রয়েছে 11টি, আর এই 11টি বাচ্চা নিজেরা নিজেরা টুকরা টুকরি করে দেখেন এখনো দাগ রয়ে গিয়েছে, বুকের সাইডে, পিঠে, লেজের এদিকে, মাথার এদিকে, যে যেখান থেকেই পারে তাদের পাক খাওয়া শুরু করে দিয়েছে। অনেক সময় কি হয়, এরকম ক্যালসিয়ামের অভাবে শুধু পাক নয়, সাথে সাথে মাংসও খেয়ে ফেলে টুকরিয়ে। এর জন্য আপনাদেরকে সাবধান, ওদেরকে 10 দিন বয়সের পর থেকে এটার ব্যবস্থা নিতে হবে। যদি আপনারা মুরগি থেকে আলাদা করে আটকে পালন করেন তাহলে এই ব্যবস্থাটা নিতে হবে। শুধু এই ব্যবস্থা নয়, মুরগির একদিন থেকে মুরগির 30 দিন পর্যন্ত যে যে বিষয়গুলো আছে এগুলো মেনটেন করে চলতে হবে। আর যদি জন্মের পর থেকে আপনারা মা থেকে আলাদা করে নেন তাহলে আরো বেশি যত্ন নিতে হবে। বাচ্চার সাথে যদি মা থাকে 1 মাস তাহলে একটু কম যত্ন নিলেই হবে। আপনারা বাচ্চা যদি ইনকিউবেটরে ফুটান তখন করণীয়টা কি? তখন করণীয়টা হচ্ছে আপনাদেরকে 0 থেকে যতদিন পর্যন্ত আপনি মুরগি পালন করবেন অতদিন পর্যন্ত অভিজ্ঞতা খুবই প্রয়োজন, যাতে মুরগির কোনো সমস্যা না হয়। এর মধ্যে থেকে প্রথম যে কমন বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে ক্যালসিয়ামের অভাব। প্রায়ই মুরগির ক্যালসিয়ামের অভাব হয় যদি আপনারা আটকে পালন করেন। অনেকেই সেটা বুঝতে পারেন না। দেখেন খাঁচার যে সিস্টেম, যে ভার্টিক্যাল সিস্টেমে যদি আপনারা মুরগি পালন করেন তখন তারা নিজস্ব চাহিদা, ভিটামিনের চাহিদা, তারা ক্যালসিয়ামের চাহিদা কিছুই পূরণ করতে পারে না। তখন আপনাদেরকে তাদের বুঝে শুনে তাদের চাহিদা অনুযায়ী তাদের খাবারটা দেওয়া প্রয়োজন। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা দেশি মুরগি পালন করবেন বা পালন করেন তারা কিছুটা হলেও এই ভিডিওটা দেখে শিখতে পেরেছে। একদিন বয়স থেকে মুরগির বাচ্চার যা যা প্রয়োজন আলহামদুলিল্লাহ আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রোভাইড করব। যারা আমার এই ভিডিওগুলো দেখেন একটু ফলো করলে ইনশাল্লাহ আপনাদের অনেক কিছু শিখার আছে বা শিখতে পারবেন। এই বাচ্চাগুলোর বয়স মাত্র 1 মাসের মতো হয়েছে। এখনই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চাগুলা। একটা সমস্যায় দেখা দিছে, সেই সমস্যাটা হচ্ছে ক্যালসিয়াম। এখন এই ক্যালসিয়ামের সমস্যাটা দূর করার জন্য মাশাআল্লাহ আমি একটা ভালো পদ্ধতি পেয়ে গিয়েছি, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, যার কারণে আপনারা আমার মতো আর ভুল করতে পারবেন না। আপনারা 10 দিন বয়সের পর থেকে কিছু কিছু ঘাস বা শাক দিবে। 10 দিন পরে তো মুরগির বাচ্চা একদম ছোটই থাকে, তখন কি করবেন, একটু নরম প্রজাতির শাক দিবে যাতে ওরা ঠুকরে ঠুকরে খেতে পারে। ওদেরকে যখন শাক দেই ওরা কত মজা করে যে খায়, মনে হয় যে অনেক দিন ধরে খাবার খায় না, খাবারও এরকম মজা করে খায় না। আপনারা যদি 10 দিন পরে থেকে ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে থাকেন তাহলে আশা করি এই সমস্যাটা আর হবে না। আর ওষুধ দিয়ে সবসময় সবকিছু হয় না। সবচেয়ে উপকারী বিষয়টা হচ্ছে যে প্রাকৃতিক খাবার আছে, এই খাবারটা আপনারা দিবেন, একদম ন্যাচারাল জিনিস লাগবে, তাহলেই সকল কিছুর অভাবটা পূরণ হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। দেখেন, এখন আপনাদেরকে একটা উদাহরণ দিই। লাইট এবং সূর্যের আলোর ভিতরে পার্থক্যটা যেরকম, ওষুধ এবং শাকের ভিতরে পার্থক্যটা ঠিক এরকম। আপনারা শাক, ডিমের খোসা দিতে পারেন, এরকম কিছু কিছু জিনিস আছে যা জেনে জেনে দিতে পারেন। এগুলা খাওয়ার পরে মুরগির যেই ঠুকরা ঠুকরি যেই অভ্যাসটা, এই ঠুকরা ঠুকরা অভ্যাসটা থাকবে না। যখনই ওদেরকে শাক বা ঘাস দেওয়া হবে তখন ওরা ঘাস বা শাকে ঠুকরা। আমি কি করছি, খাঁচার এক কোনায় কিছু শাক বেঁধে উপরের দিকে ঝুলিয়ে দিয়েছি। এখন তো আপনাদের দেখানোর জন্য নিচে দিলাম, তাও খেতে পারে ইনশাল্লাহ, সমস্যা হয় না তাদের আশা করছি। তারপরও আমি সাইডে বেঁধে দিয়েছি যাতে ওরা ঠুকরে ঠুকরি করে খেতে পারে। তাহলে কি হবে, তাদের যে অভ্যাসটা আছে এই অভ্যাসটা দূর হয়ে যাবে, তাদের যে বাজে অভ্যাসটা আছে এটা আর থাকবে না। এই যে দেখেন শাকগুলাকে ঠুকরাচ্ছে যেরকম ভাবে, তারা 3 দিন আগে পাকগুলাকে এরকম ভাবে ঠুকরাইছিল। তখন আমি একদম টেনশনে পড়ে গিয়েছিলাম, কি হবে, কি করা যায়, কি করণীয়। তারপর মাথা ঠান্ডা করে চিন্তা ভাবনা করে যখন কাজটা করলাম, এখন দেখি মাশাআল্লাহ কত সুন্দর করে তাদের অভ্যাসটা, বাজে একটা অভ্যাস ছিল, এটা বাজে অভ্যাসটা চেঞ্জ হয়ে গিয়েছে। মূলত আপনারা কি করবেন, আপনাদের বলি, খাঁচার বা আপনারা যদি মাটিতে আটকে পালন করেন তখন মূলত সাইডে এক কর্নারে বেঁধে দিবেন, যাতে ওরা যেরকম ভাবে একে অপরকে ঠুকুর দিছিল পাক খাওয়ার জন্য, ঠিক এরকম ভাবে ঘাসগুলা খেতে পারে। তাহলে ওদের খুব সহজ হবে এই অভ্যাসটা ভুল। ধরেন আপনারা বাচ্চা ইনকিউবেটরে ফুটান নাই, তখন আপনারা বাচ্চা মুরগি দিয়ে ফুটাইবেন। মুরগির সাথে যদি আপনারা 1 মাস রাখেন, তারপরও কি করতে হবে, 1 থেকে 10 দিন পরে আপনারা এই ক্যালসিয়ামের চাহিদা পূরণ করবেন মুরগি সহ। কারণ আমরা এবারে দেখেছি কি, মুরগি সহ যখন আটকে রাখছিলাম তখন মুরগির বাচ্চাকে মুরগি 20 দিনের পর থেকেই ঠুকরা ঠুকরি শুরু করে দিয়েছে, বাচ্চাকে ঠুকুর দিত। এই কারণে মুরগিটা এত তাড়াতাড়ি আলাদা করে ফেলেছি, না হলে আলাদা করলাম নইলে। এখন বুঝতে পেরেছি কি কারণে মুরগিটা ঠুকুর দিত। মূলত মুরগিটার ক্যালসিয়ামের অভাব হয়ে গিয়েছিল, এই কারণে বাচ্চাকে ঠুকুর মারত, হয়তো আমার যতটুকু সম্ভব মনে হইতেছে। আপনারা মুরগি পালন করলে সবকিছু দেখে শুনে বুঝে মুরগি পালন করবেন, যাতে মুরগির বাচ্চার অসুবিধা না হয়, আপনারও লস না হয়। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে বা কাজে আসবে। আমাদের বাড়িতে আরো মুরগির বাচ্চা ফুটতেছে, ইনশাআল্লাহ 0 দিন থেকে আমি কি কি ট্রিটমেন্ট নেই এখন থেকে আপনাদের কাছে সবকিছু শেয়ার করব।